আপনি কি মনে করেন খুব অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা অসম্ভব? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ৫টি এমন ছোট ব্যবসার আইডিয়া যা আপনি বাংলাদেশে খুব সহজেই শুরু করতে পারেন এবং প্রতিদিন নগদ আয় করতে পারবেন। এগুলো শুরু করতে বেশি খরচ লাগবে না, ঝুঁকি কম এবং লাভ নিশ্চিতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের আইডিয়াটা অনেকেই মিস করেন, কিন্তু এটি সবচেয়ে দ্রুত লাভ দেয়। চলুন শুরু করি এবং আপনার ব্যবসার স্বপ্নকে বাস্তবে রূপ দিন। ১ নাম্বার, চা ও নাস্তার দোকান, স্ট্রিট ফুড। ব্যবসার ধরন: ছোট বা মাঝারি স্টল বা টেবিল দিয়ে চা, বিস্কুট, সিঙ্গারা, সামোসা, পিড়ি, আলুর ভাজা বিক্রি করা। প্রধানত স্কুল, কলেজ, অফিস বা হাটবাজারের পাশে শুরু করা হয়। শুরু করার পুঁজি: প্রাথমিক খরচ ১০,০০০ থেকে ২০,০০০ টাকা। ছোট টেবিল বা চেয়ার ২,০০০ থেকে ৩,০০০ টাকা। চা, কওয়ার্ড, বিস্কুট, সিঙ্গারা বানানোর সামগ্রী ৫,০০০ থেকে ১০,০০০ টাকা। স্টল সাজানো, পাত্র ইত্যাদি ৩,০০০ থেকে ৫,০০০ টাকা। কিভাবে শুরু করবেন? ১. লোকেশন নির্বাচন। স্কুল, কলেজ বা অফিসের কাছে বেশি ভিড় হয়। রাস্তার ধারের জায়গা বা বাজারের কোণ নির্বাচন করুন। ২. মেনু তৈরি। চা প্লাস বিস্কুট, সিঙ্গারা বা ফুচকা বা পিঠা। বিক্রি সহজ ও দ্রুত হতে হবে, কারণ মানুষ ঝটপট খেতে চায়। ৩. প্রমোশন। প্রথম সপ্তাহে বন্ধুবান্ধব ও প্রতিবেশী দিয়ে প্রচার। আজকের বিশেষ অফার বা কম্বো ডিলস ব্যবহার করুন। ৪. পরিচালনা। প্রতিদিন খরচ ও বিক্রির হিসাব রাখুন। সকাল ও বিকেলটাই সবচেয়ে বেশি বিক্রি হয়। লাভের সম্ভাবনা: প্রতিদিন বিক্রি ৩০০ থেকে ৮০০টি চা বা নাস্তা আইটেম। লাভের হার মোট বিক্রির ২০ থেকে ৪০%। মাসিক আনুমানিক লাভ ১৫,০০০ থেকে ৩০,০০০ টাকা, লোকেশন ও গ্রাহক ভিত্তি অনুযায়ী। বাস্তব উদাহরণ: ব্যক্তির নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, অবস্থান গুলশান, ঢাকা। শুরু করেছিলেন মাত্র ১৫,০০০ টাকায় এক ছোট চায়ের স্টল নিয়ে। প্রথম মাসেই তিনি প্রতিদিন গড়ে ৫০০ থেকে ৭০০ টাকা লাভ করতেন। এক বছর পর তিনি ছোট চায়ের স্টলকে মিনি ক্যাফেতে রূপান্তরিত করেছেন এবং এখন মাসে ৭,০০০ থেকে ৭০,০০০ টাকা লাভ করছেন। তাই আপনি চাইলে চা থেকে শুরু করতে পারেন।
২ নম্বর ব্যবসা মোবাইল রিচার্জ, বিকাশ বা নগদ এজেন্ট। ব্যবসার ধরন: ছোট দোকান বা হোম অফিস থেকে মোবাইল রিচার্জ, ডেটা প্যাক বিক্রি এবং বিকাশ বা নগদ লেনদেন পরিচালনা করা। গ্রাম, শহরের বাজার বা রেসিডেন্সিয়াল এলাকায় প্রচুর চাহিদা থাকে।
শুরু করার পুঁজি: প্রাথমিক খরচ 15,000 থেকে 30,000 টাকা। এজেন্ট লাইসেন্স বা রেজিস্ট্রেশন 5,000 থেকে 10,000 টাকা। ক্যাশ স্টক, রিচার্জ বা লেনদেনের জন্য 5,000 থেকে 10,000 টাকা। টেবিল বা চেয়ার, সাইনবোর্ড 3,000 থেকে 5,000 টাকা। কিভাবে শুরু করবেন? ১. এজেন্ট রেজিস্ট্রেশন, বিকাশ, নগদ বা রবি বা গ্রামীণফোনের এজেন্ট হিসেবে নিবন্ধন। ২. লোকেশন নির্বাচন, বাজার, অফিস এলাকা বা পাড়া মহল্লা। ৩. প্রমোশন, প্রতিবেশী, দোকানদার ও বন্ধুদের কাছে প্রচারণা। ৪. পরিচালনা, প্রতিদিন লেনদেন হিসাব রাখুন, নগদ ও ভার্চুয়াল ব্যালেন্স ভালো রাখুন। লাভের সম্ভাবনা: কমিশন, প্রতি লেনদেন 5 থেকে 20 টাকা। প্রতিদিন 50 থেকে 100 লেনদেন করলে 250 থেকে 2000 টাকা। মাসিক আনুমানিক লাভ 8,000 থেকে 15,000 টাকা। বাস্তব উদাহরণ: কুমিল্লার মোহাম্মদ শাহিনুর রহমান শুরু করেছিলেন মাত্র 20,000 টাকায় বিকাশ এজেন্ট হিসেবে। প্রথম মাসেই তিনি প্রতিদিন গড়ে 100 থেকে 150 টাকা কমিশন পেতেন। এক বছরের মধ্যে তিনি ছোট দোকানসহ রিচার্জ ও লেনদেনের ব্যবসা বড় করে মাসে 20,000 থেকে 25,000 টাকা আয় করছেন। তাই এই ব্যবসাটাও আপনার জন্য লাভজনক হতে পারে। 3 নাম্বার ব্যবসা, ফল ও সবজি বিক্রি, খুচরো বা স্ট্রিট স্টল। ব্যবসার ধরন: পাইকারি বাজার থেকে তাজা ফল ও সবজি কিনে গ্রাহককে খুচরো বিক্রি করা। স্কুল, কলেজ, অফিস, হাট বা রাস্তার পাশে বিক্রি করা যায়। শুরু করার পুঁজি: প্রাথমিক খরচ 5,000 থেকে 15,000 টাকা। পাইকারি বাজার থেকে প্রাথমিক স্টক 3,000 থেকে 10,000 টাকা। ছোট স্টল বা টেবিল, ব্যাগ, টব 2,000 থেকে 5,000 টাকা। কিভাবে শুরু করবেন? ১. লোকেশন নির্বাচন, বাজার, স্কুল কলেজের পাশ বা অফিস এলাকা। ২. প্রোডাক্ট নির্বাচন, মৌসুমি ফল, দৈনন্দিন সবজি। ৩. প্রমোশন, কম দামে প্রাথমিক বিক্রি, বন্ধু ও প্রতিবেশীদের মাধ্যমে প্রচারণা। ৪. পরিচালনা, প্রতিদিন বিক্রির হিসাব রাখুন, তাজা পণ্য বিক্রি নিশ্চিত করুন। লাভের সম্ভাবনা: প্রতিদিন 300 থেকে 800 টাকা লাভ, মৌসুম অনুযায়ী বেশি বা কম হতে পারে। মাসিক আনুমানিক লাভ 10,000 থেকে 20,000 টাকা। বাবলু হোসেন শুরু করেছিলেন মাত্র 5,000 টাকায়। প্রথম সপ্তাহে তিনি গড়ে 300 থেকে 500 টাকা লাভ করতেন। এক বছরের মধ্যে তিনি স্টল বড় করে স্থানীয় বাজারে নিয়মিত মাসে 20,000 থেকে 25,000 টাকা আয় করছেন। চাইলে এই ব্যবসাটাও আপনি শুরু করতে পারেন।
4 নাম্বার, অনলাইন প্রিন্টিং বা ফটোস্ট্যাট সার্ভিস। ব্যবসার ধরন: কম্পিউটার, প্রিন্টার, স্ক্যানার দিয়ে ফটোকপি, প্রিন্টিং, অনলাইন ফর্ম পূরণ, ছবি স্ক্যান বা প্রিন্ট, ল্যামিনেশন ইত্যাদি সার্ভিস দেওয়া। স্কুল, কলেজ, ইউনিয়ন পরিষদ অফিস, থানা বা ব্যস্ত বাজারের পাশে এই ব্যবসার প্রচুর চাহিদা থাকে। শুরু করার পুঁজি: প্রাথমিক খরচ 30,000 থেকে 50,000 টাকা। প্রিন্টার প্লাস ফটোকপি মেশিন 15,000 থেকে 20,000 টাকা। কম্পিউটার বা ল্যাপটপ 15,000 থেকে 20,000 টাকা। টেবিল বা চেয়ার প্লাস দোকান সেটআপ 5,000 থেকে 10,000 টাকা। অন্যান্য ইন্টারনেট, কাগজ, ইঙ্ক 5,000 টাকা। কিভাবে শুরু করবেন? 1. লোকেশন নির্বাচন: বাজার, ইউনিয়ন অফিস, শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি। 2. সার্ভিস লিস্ট: প্রিন্ট, ফটোকপি, ছবি প্রিন্ট, ল্যামিনেশন, অনলাইন ফর্ম পূরণ, পাসপোর্ট আবেদন। 3. প্রমোশন: আশেপাশের ছাত্রছাত্রী, অফিস স্টাফদের মধ্যে প্রচারণা। 4. অতিরিক্ত টিপস: অনলাইন চাকরি আবেদন, mobile recharge, internet cafe service দেওয়া। লাভের সম্ভাবনা: প্রতিদিন গড়ে 300 থেকে 800 টাকা লাভ। মাসিক আনুমানিক লাভ 12,000 থেকে 20,000 টাকা। বাস্তব উদাহরণ: নাম রফিকুল ইসলাম, অবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশে। শুরু করেছিলেন প্রায় 40,000 টাকায় একটি প্রিন্টিং ফটোকপি দোকান দিয়ে। প্রথমে ছাত্রদের নোট প্রিন্ট ও ফর্ম পূরণের কাজ থেকে আয় শুরু করেন। এক বছরের মধ্যে দোকানটি জনপ্রিয় হয়ে ওঠে এবং বর্তমানে তিনি মাসে গড়ে 25,000 থেকে 30,000 টাকা আয় করেন।
5 নাম্বার, মোবাইল কভার ও অ্যাক্সেসরিজ বিক্রি। ব্যবসার ধরন: mobile cover, charger, headphone, temper glass, earphone ইত্যাদি ছোট অ্যাক্সেসরিজ বিক্রি। বাজার, কলেজ গেট, বাসস্ট্যান্ড বা মোবাইল মার্কেটে ছোট দোকান বা স্টল দিলেই চলবে। শুরু করার পুঁজি: প্রাথমিক খরচ 15,000 থেকে 25,000 টাকা। মোবাইল কভার ও অ্যাক্সেসরি স্টক 10,000 থেকে 15,000 টাকা। ছোট টেবিল বা স্টল সেটআপ 3,000 থেকে 5,000 টাকা। সাজসজ্জা প্লাস লাইট 2,000 থেকে 3,000 টাকা। কিভাবে শুরু করবেন? 1. লোকেশন নির্বাচন: বাজার বা ব্যস্ত জায়গা, যেখানে বেশি মানুষ আসে। 2. সাপ্লায়ার খুঁজুন। ঢাকার চকবাজার, কমলাপুর বা স্থানীয় হোলসেল মার্কেট থেকে জিনিস কিনতে পারবেন। 3. প্রমোশন: কলেজ, স্কুলের ছাত্রছাত্রী, চাকরিজীবী লোকদের মধ্যে বেশি চাহিদা থাকে। 4. অতিরিক্ত টিপস: কভার বা টেম্পার গ্লাস লাগানোর ছোট সার্ভিস ফ্রি দিলে ক্রেতা আকৃষ্ট হবে। 5. লাভের সম্ভাবনা: প্রতিটি কভারে 30 থেকে 50 টাকা লাভ, চার্জারে 50 থেকে 100 টাকা লাভ। দৈনিক বিক্রি 1000 থেকে 2000 টাকা। মাসিক লাভ 15,000 থেকে 20,000 টাকা। লোকেশন ভালো হলে আরও বেশি। বন্ধুরা, আশা করি আজকের আলোচনায় দেওয়া ছোট ব্যবসার আইডিয়াগুলো আপনাদের ভালো লেগেছে। মনে রাখবেন, ব্যবসা ছোট হোক বা বড়, আত্মবিশ্বাস, ধৈর্য আর পরিশ্রম থাকলে সফলতা একদিন আসবেই।
অনেকেই ভাবে বড় পুঁজি ছাড়া ব্যবসা হয় না, কিন্তু আসলে ছোট ছোট উদ্যোগ থেকেই বড় সফলতার যাত্রা শুরু হয়। আপনার চারপাশে দেখলেই বুঝবেন, হাজারো সফল ব্যবসায়ী একসময় ছোট একটি দোকান বা সামান্য মূলধন দিয়েই শুরু করেছিলেন। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনিও পারবেন। চেষ্টা করুন, ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ একদিন আপনিও সফল হবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর এরকম আরও মোটিভেশনাল ও ব্যবসায়িক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।